পুরনো pan card বদলান, এখনই ডাউনলোড করুন pan 2.0-র নতুন বারকোডওয়ালা পিনকোড pan card. এই pan card কীভাবে আপনারা ডাউনলোড করবেন, এই প্যান কার্ডের সুবিধা কী কী, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ যাদের যাদের পুরনো pan card রয়েছে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারত সরকার সম্প্রতি পার্মানেন্ট অ্যাকাউন্ট নাম্বার অর্থাৎ প্যান এর উন্নত সংস্করণ pan card 2.0 চালু করার ঘোষণা করেছে। এই নতুন সংস্করণে যোগ করা হয়েছে উন্নত সুরক্ষা বিশিষ্ট একটি আধুনিক কিউআর কোড। যদিও 2017-18 সালে প্রথমবার প্যান কার্ডে কিউআর কোড যুক্ত করা হয়েছিল, তবে অনেকের কাছে এখনও পুরনো সংস্করণের কার্ড রয়েছে যেগুলিতে এই সুবিধা নেই। pan card 2.0-র বিশেষ বৈশিষ্ট্য। ভারত সরকার প্রবর্তিত pan card 2.0-র বিশেষ বৈশিষ্ট্যগুলির মধ্যে অন্যতম হল আধুনিক কিউআর কোড। এই কোডটি ব্যবহারকারী ছবির সত্যতা, সই, নাম, অভিভাবকের নাম এবং জন্ম তারিখ যাচাই করতে সাহায্য করবে। ফলে কার্ডের তথ্য যাচাই করার আগের তুলনায় এখন থেকে আরও সহজ ও নিরাপদ হবে। কিভাবে বিনামূল্যে ডাউনলোড করবেন pan card 2.0? সরকারি ওয়েবসাইটের মাধ্যমে আপনি খুব সহজেই কিউআর কোড সহ একটি নতুন pan card download করতে পারবেন। এর জন্য আপনার যে সমস্ত ডকুমেন্টসগুলি প্রয়োজন হবে সেগুলি হলো আপনার প্যান কার্ডের নম্বর, প্যান নম্বরের সঙ্গে রেজিস্টার করা মোবাইল নম্বর, ইমেল আইডি এবং আধার কার্ডের নম্বর। এবারে আমরা দেখে নেব ধাপে ধাপে কীভাবে সেটা ডাউনলোড করবেন। প্রথমেই বলা হচ্ছে, সর্বপ্রথম এনএসডিএল এর অফিসিয়াল ওয়েবসাইট বা ইউটিআইয়ের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লগ ইন করুন। 2 নম্বর, নতুন pan card download করার জন্য সংশ্লিষ্ট বিকল্পটি নির্বাচন করুন। 3 নম্বর, প্যান নম্বর, মোবাইল নম্বর এবং ইমেল আইডি প্রবেশ করুন। এরপর রেজিস্টার করা মোবাইল নম্বরে পাওয়া ওটিপি দিয়ে সাবমিট করুন। সফল যাচাইয়ের পর ই-প্যান ডাউনলোড করুন। এটি পিডিএফ ফরম্যাটে আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। চার্জ এবং শর্তাবলী। যদি আপনার pan card গত এক মাসের মধ্যে ইস্যু করা থাকে তাহলে এই নতুন pan card সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করা যাবে। পুরনো প্যান কার্ডধারীদের জন্য এই pan card download করতে হলে 8 টাকা 26 পয়সা আপনাদের আবেদন ফি প্রদান করতে হবে। কিউআর কোডযুক্ত ফিজিক্যাল pan card পাওয়ার জন্য 50 টাকা পেমেন্ট করতে হবে। নতুন প্যান কার্ডের সুবিধা। নতুন pan card 2.0 আরও নিরাপদ এবং ব্যবহারকারীদের জন্য খুব উপযুক্ত। কিউআর কোডযুক্ত হওয়ার কারণে তথ্য যাচাই সহজ হবে এবং জালিয়াতি রোধে কার্যকর ভূমিকা রাখবে। এই উদ্যোগ প্যান কার্ডের ব্যবহারকারীদের জন্য আরও নির্ভরযোগ্য একটি পরিচয়পত্র হিসেবে প্রমাণিত হবে। যাদের পুরনো pan card রয়েছে তারা এখনই পুরনো pan card নতুন প্যান কার্ডে আপডেট করে ই pan card download করতে পারেন।